রন ও দিদির মধ্যে ঝামেলাতে মারামারিও হয়ে গেল, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু আমার বক্তব্য মানে আমি যেটা বুঝতে পারলাম যে রনের দিদিও একটা কোনো কারণ আছে ওদের সম্পর্কে মানে ফাটল ধরানোর জন্য প্রীতি ও রনের মধ্যে, যে কারণে মানে রন ওর দিদির উপরে এরকম অত্যাচার বা এরকম কিছু একটা স্টেপ নিচ্ছে। যদি রনের দিদি কিছুই না করতো তাহলে রন হয়তো এরকম কিছু করতো না, আমার মতে যা। কিন্তু রন যেরকম করছে মানে রনের যে সম্পর্কের উপর যে দিদি কিছু না কিছু তো মন্তব্য কিছু করেছিল, যেটা আমরা আগের ভিডিওতে অনেকগুলো ভিডিওতে দেখেছিলাম। কিন্তু আমার মতে কি বলতো যে রনের দিদি নিশ্চয়ই কোনো কিছু করেছে রনে ও প্রীতির সম্পর্কের মধ্যে, তার জন্যই রন এরকম একটা স্টেপ নিয়েছে আমার মতে যেটা খাচ্ছে। কিন্তু আরও কিছু উঠে আসবে, যেহেতু এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু উঠে আসবে যে কি অ্যাকচুয়াল কিসের জন্য হলো। কিন্তু রনের দিদি যেটা পুলিশ স্টেশনে গেছিলো, ওই ভিডিওটা যে দেখলাম, ওই ভিডিওতে আমি এতটুকু বুঝতে পারলাম যে পুলিশ স্টেশনে যাওয়াটা মানে ঠিক হয় নাই, মানে নিজেদের ব্যাপারটা নিজেদের মধ্যে সল্ট আউট করাটা। তাহলে একটা দিদি যদি একটা পুলিশ স্টেশনে যেতে পারে তাহলে তো অনেক কিছু হয়ে যেতে পারে না। এটাই আমার মতে মানে একটু ভুল হয়েছে রনের দিদির। রনকে একটু বোঝা দরকার ছিল যে, কিন্তু রন কি বলবে, রনের দিক থেকে হয়তো রন ঠিক, রনের দিদি হয়তো ওরকমভাবে কিছু মানে বুঝাতে পারতেছে না বা এরকম একটা স্টেপ নিয়ে নিচ্ছে, একটা ইনসিডেন্স ঘটে গেছে। কারণ কিছু ইনসিডেন্স ঘটলে তো কিছু তো অন্তত কিছু তো হয়েছে না। যদি কিছু ইনসিডেন্স নাই ঘটতো তাহলে তো এরকম স্টেপ রনও নিত না, রনের দিদিও নিত না। এখন রনের দিদি এক কথা বলছে, রন এক কথা বলতেছে, এখন কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা তো মানে কেউ বুঝতে পারে না। হয় রনের দিক থেকে যদি আমরা ধরি তাহলে রন ঠিক, হয় রনের দিক থেকে ধরলে তাহলে রনের দিদি ঠিক। কিন্তু যেহেতু রন একটা স্টেপ নিয়েছে ও দিদির বিরুদ্ধে, একটা ভাই বোনের বিরুদ্ধে কেউ যখন কেউ কোনো স্টেপ নেয়, তো ও যেহেতু রনের দিদির উপরে একটা স্টেপ নিয়েছে, কিন্তু আমার মতে এটা ঠিক যে হয়তো ওর দিদি কিছু করেছে, তার জন্য প্রীতি আর রনের মধ্যে অনেক দিনের একটা মানে ইয়ে ছিল, গ্যাপ ছিল, মানে রিলেশনশিপে অনেকটাই গ্যাপ ছিল। আমি যেটা ওদের ভিডিওতে আমি যেহেতু দেখেছি, মানে ওদের ভিডিও অনেক ইয়ে ছিল, গ্যাপ ছিল। কিন্তু প্রীতি আর রন যথেষ্ট বেস্ট কাপল আমার মতে, মানে খুব ভালো লাগে ওদের ভিডিও, ওদের সব কিছু দেখতে। কিন্তু এই মতে আমার একটু খারাপ লাগলো যে যদি কোনো কারণে রন ও প্রীতি যদি একসাথে না হতে পারে বা ওর দিদির কারণে, তাহলে একটা মানে কিরকম একটা বাজে ব্যাপার হয়ে যেতে পারে। কিন্তু রনের দিদি এতটুকু বোঝা দরকার ছিল ওর ভাইয়ের দিক থেকে যে সল্ট আউটটা বাড়িতেই করা উচিত ছিল। অন্তত রন তো স্টেপ নিবেই, যেহেতু ওর ভালোবাসা বা কোনো কারণের জন্যই যদি ওর দিদি কিছুই বা বলে থাকে, সেটার জন্য তো রনের ইয়ে দায়, মানে রনের দিদি দায় রনের উপরে। কিন্তু রনকেও একটু বোঝা দরকার ছিল। কিন্তু রন কি বুঝবে বলো, রনের তো সব দিকেই ও ফেসে গেছে। ও বেচারা বাড়ির থেকে আলাদা থাকে, আলাদা খায় দায়, আলাদা টাকা পয়সা পাঠায়, তাও ওর মা, ওর বাবা, ওর দিদি সবাই ওর বিরুদ্ধে। একটা ছেলের বিরুদ্ধে সবাই যদি বাড়ির লোক যায় তো কারো তো মেন্টালিটি ঠিক থাকবে না বলো। এরকমই হয়েছে ব্যাপারটা। তাই আশা করি আরও কিছু সামনে উঠে আসবে।